ইতালি তরিনো শহর থেকে বৃহত্ত ঢাকা সমিতির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা রইল। আজ আমাদের মূলত মিটিং হইতেছে, তো এইখানে বেশি মানুষ না, খুব কম মানুষ নিয়ে আজ আমরা একটা মিটিং করতেছি। একটা সংগঠনের কিভাবে চালিত করা হয়, কিভাবে ভালোভাবে চালানো লাগবে, ওটাই সবাই আয়োজন বা কথাবার্তা বলতেছি। আমাদের সাথেই থাকুন পুরো ভিডিওটা দেখতে, অবশ্যই ভালো লাগবে। আর আমাদের এটা মানবিক সংগঠন, এটা অবশ্যই মনে রাখতে হইব। মানবিক সংগঠন, একজনের হেল্প আরেকজন অবশ্যই করবো আমরা। আমাদের সাথেই থাকুন।
বিদেশের মাটিতে আসার উদ্দেশ্য হচ্ছে আমাদের সুনাম অর্জন করা, বাংলাদেশের সুনাম অর্জন করা। এখন এখানে যে যার মতো আমরা কাজ করে যাব, কিন্তু ওই কাজের প্রেক্ষিতে যদি আমাদের দেশের জন্য কোনো সুনাম বয়ে আসে, সেটা হচ্ছে আমাদের জন্য বড় বিষয়। তো আমি মনে করি আমরা সবাই বাংলাদেশি, কে কোন ডিস্ট্রিক্টের আছে সেটা কোনো বড় বিষয় না। সবচেয়ে বড় কথা হলো আমরা বাংলাদেশি, আমরা বাংলাদেশের জন্য কাজ করব, দেশের সুনাম বয়ে আনবো, আর ইতালির আইন কানুন মেনে চলবো আমরা যে যার মতো করে। কিন্তু মারামারি, ঝগড়া, হানাহানি, কাটাকাটি এগুলো যেন আমাদের, আমরা উন্নত বিশ্ব আসছি, উন্নত বিশ্বের মতো চলাফেরা করার চেষ্টা করবো। বাংলাদেশের যে রীতি কালচার আছে এগুলো তো অবশ্যই মেনটেন করবো, সাথে পুরাতন যত কিছু, অতীত যত খারাপ কিছু আছে ওগুলো বাদ দিয়ে নতুন কিছু আমরা তুলে ধরবো বিদেশের সামনে। আমরা কি করতে চাই, আমাদের কালচারটাকে তুলে ধরবো, ওইভাবে আমরা কাজ করবো। এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় কথা। ধন্যবাদ আমার যুক্ত করার জন্য সহসভাপতি হিসাবে আপনাদের সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন। আপনি এখানে আসার জন্য সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন।
ধন্যবাদ জনি ভাই। আপনার হোম ডিস্ট্রিক্টটা কোথায়?
আমার ঢাকা মিরপুর।
এখন কে কোন দায়িত্ব আছে, কে কোন দায়িত্ব পালন করবে তাদের নাম প্রকাশ করা হবে। আমাদের সাথেই থাকুন।
সহ সাধারণ সম্পাদক আপেল মোহাম্মদ নাজিমুদ্দিন, সহ সাধারণ সম্পাদক মোজাম্মেল খান, মোজাম্মেল খান হচ্ছে মুক্তার ভাই ছোট ভাই। সহ সাধারণ সম্পাদক বিপ্লব হোসেন মামুন, সহ সাধারণ সম্পাদক নাজমুল হোসেন, সহ সাধারণ সম্পাদক জুবায়ের হোসেন, সাংগঠনিক সম্পাদক ইভা আক্তার লাকি, উনি আগে আমাদের মহিলা ও সাংস্কৃতিক বিষয়ক সম্পাদিকা ছিলেন, এখন সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব পালন করেন। সহ সাংগঠনিক সম্পাদক ইউসুফ হোসেন, সহ সাংগঠনিক সম্পাদক মামুনুর রহমান, এই মামুনুর কিন্তু সহ সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান, সহ সাংগঠনিক সম্পাদক Jamal Hasan.
Jamal Hasan আজকে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন,
ধন্যবাদ।
দপ্তর সম্পাদক সাইদ মোল্লা, সহ দপ্তর সম্পাদক মারুফ হোসেন, কোষাধ্যক্ষ আশরাফ আলী রনি, ক্রীড়া সম্পাদক মিসাল আকরাম হোসেন। এটা ক্রীড়া সম্পাদক আর সম্পাদক ফারুক আহমেদ, গবেষণা ও তথ্য বিষয়ক সম্পাদক এমডি হাবিব, সমাজ কল্যাণ সম্পাদক পারভেজ, সহ সমাজ কল্যাণ সম্পাদক মামুন আহমেদ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
না না, আমি এখানে বসে।
মহিলা বিষয়ক সম্পাদিকা নুসরাত চৌধুরী। এরপরে সম্মানিত সদস্য এমডি রাশেদ, এমডি দুলাল সোহেল, পলাশ মোহাম্মদ, মোহাম্মদ হাসান, ইমাম হোসেন, বিপ্লব মোল্লা, মোহাম্মদ সাজু মিয়া, মোহাম্মদ রুবেল খান, মোহাম্মদ রাজীব মিয়া। আরও যদি মনে করেন আপনাদের এখানে আরো পদ সৃষ্টি করা যায়, যদি মনে করেন আরো লোক আছে, ভালো লোক আছে।
আপনারা সবাই অবগত আছেন যে বৃহত্ত ঢাকা সমিতি এটা একটা মানবিক সংগঠন, কোনো রাজনৈতিক সংগঠন নয়। আমরা যে যার জায়গা থেকে মানবিক সংগঠন তৈরি করি। মানবিক সংগঠন বলতে এই, আমরা একজন আরেকজনের পাশে দাঁড়াই, একজনের উপকার আরেকজনে করে থাকি। কোনো রাজনৈতিক দল বা কোনো রাজনৈতিক পার্টি এখানে আসতে পারবে না। যার যার রাজনীতি সেই সেই করবে, তাতে কারো সমস্যা নাই। কিন্তু বৃহত্তর ঢাকা সমিতি এটা হচ্ছে সুন্দর একটা সংগঠন, মানবিক সংগঠন। অবশ্যই আমাদের সংগঠনের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন সবাই। আমাদের আলোচনার শেষ পর্যায়ে এখন মিষ্টিমুখ করে সবাই চলে যাবো ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন।
মুচি এক জলে তার হয় গো সূচি, দেখে শুনে হয় না রুচি, দেখে শুনে হয় না রুচি, জমে তো কাউকে ছাড়বে না।
চাঁদ গেল, চাঁদ গেল।